Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। Welcome back to my channel Ananya's Family. তো এখন বাজে সকাল আটটার, আমি এখন বসিয়ে দিয়েছি একদম গরম গরম শিঙি মাছের ঝোল, কারণ তোমাদের দাদা এখন খেয়ে বেরোবে আর সে যাবে কল্যাণীতে, ওই জন্য তার প্ল্যাকার্ড ট্ল্যাকার্ড সব বার করে রেডি করে নিয়েছে, কারণ ওখানে একটা কনফারেন্স আছে। আর এদিকে মাম্মাম এখনও ঘুমাচ্ছে। আর এখন না একটুখানি মশারি টানাচ্ছি, মশারি টানিয়ে জানলাগুলো খুলে দিলে না দারুণ সুন্দর হাওয়া আসছে, তো ওই জন্য মশারিটা টানিয়েই রাখছি। এদিকে ব্যাগটাকেও দেখলে গোছানো হয়ে গেছে। আর এইদিকে দেখো গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে। এই গাছটা এত ভালো, গরম পড়তে না পড়তেই দেখো চারটে পাঁচটা ফুল দেওয়া হয়ে গেছে। আর বাদ বাকি গাছগুলোতে এখনও একটা কুড়িরও দেখা নেই। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক।
আমি ব্রাশ করছি।
ওই দেখি ব্রাশ করছো না, দেখাও, ব্রাশ করে দেখাও। Good morning.
Good morning.
তো মামাম তো উঠেই গেল, ভেবেছিলাম মামামকে একটু পরে ডাকবো, কিন্তু কি জানি কি করে জানি উঠে গেল। আর এদিকে কালকে রাত্রে কিছু জিনিসপত্র এনে রেখেছি শপিং মল থেকে, আর তোমাদের দাদা এখন স্নানে যাবে, সেই জন্য এখানে দেখো ইলেকট্রিক কেটলিতে এক লিটার জল গরম করে দিলাম, কারণ সকালবেলার দিকে ভালোই জলটা ঠান্ডা থাকে এখনো।
তোমাদের দাদাকে রান্না বান্না করে খাইয়ে দিয়েছি, এবার মামামের পালা। মামামের জন্য এখন সকালবেলা গুলে নিয়েছি ছাতু। ছাতুটা আগে মামাম এখন খাবে, তারপরে পরে ভাত খাবে। সাড়ে আটটা বাজে, এত সকাল সকাল ভাত খেতেও চাইবে না, হজমও হবে না, ওই জন্য প্রথমে একটু ছাতু। তাই তো মা?
আমি আছি।
সমুদ্রে যাচ্ছে, তোমরা যাবে? তো আমরা যাবো সমুদ্রে কালকে, কালকে সকালবেলা।
এটা এটা নিয়ে যাবো।
ওই যে মামামের ব্যাগ দেখাও, ওই যে মামাম গিয়ে কি চড়বে?
গাড়ি দাদু দেবে
গাড়ি। দাদু কি দেবে?
পয়সা
গাড়ি চড়বে, পয়সা দাদু দেবে। কন্ডিশন দেখো। চলো ছাতুটা খাইয়ে নি।
যাবে,
আচ্ছা ঠিক আছে,
এখানে ফোটে হবে।
ওখানে ফোটাতে হবে, তুমি পারবা না আমি করে দেবো?
হুম, আমি ব্ল্যাক কালার শিখবো, তখন করে দেবা।
আচ্ছা ঠিক আছে।
ব্ল্যাক কালার শিখবা,
আচ্ছা ব্ল্যাক কালার দিয়ে করতে হবে কেন, রেড দিয়ে করলে হবে না?
Red shirt black.
হ্যাঁ
খাচ্ছি মা রান্না করছে, এটা রাখিনি তো, ভালো করে এটা রাখিনি।
হুম, ডিম খা। ডিম কি হলো?
এই তো হচ্ছে না।
আমি দেখছি, আগে এক গাল ভাত খা।
হুম হুম হ্যালো, আচ্ছা আমি করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হচ্ছে।
তো সকালবেলা তিনজনেই একদম শিঙি মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নিয়েছে। আর এখন এখানে দুপুরের আর রাতের রান্না হচ্ছে। আর আমার এই গ্যাস ওভেনটা দেখো ছানা পড়ে একদম আর কি জোর হচ্ছে না। আর এখানে রাতের জন্য পাবদা মাছ ভেজে নিয়েছি, টমেটো দিয়ে এটা ঝোল করবো। আর এখানে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো দেখো কি বড় বড়, এক দাঁড়াও পাশে আঙুল রাখছি তাহলে বুঝতে পারবে, আমার একটা আঙুলের থেকেও লম্বা। এত বড় বড় পুঁটি মাছ কালকে বাজারে দেখে আমি তো আর লোভ সামলাতে পারলাম না। দামও নিয়েছে বেশি, পঞ্চাশ টাকা করে শ নিয়েছে। আর ওইদিকে মাম্মাম দেখো কি করছে, চলো মাম্মামকে দেখিয়ে আনি। এদিকে ওই দেখো জানলার মধ্যে ঢুকে দাঁড়িয়ে আছে, চিৎকার করছে, মা মা আমাকে ধরো আমাকে ধরো। দাঁড়াও চলো দেখি কি করছে দুষ্টুটা একটু।
কে রে কে রে?
আমি আমি
আমিও। তুমি আমি বানানো, আমি এখন লোক দেখছি, লোক
ওরে বাবা, হা লাগবে তো।
দেখেন।
এবার বলো লেফট হ্যান্ড কোনটা?
এটা এটা লেফট, এটা রাইট,
এটা কি? এই ঠিক করে বলো, ভুল বলছো কেন মা? ঠিক করে বলো।
এটা লেফট, এটা রাইট।
দেখ ক্যামেরার সামনে কেউ ভুল বলে?
এইবার চলে এসেছি আবার রান্নাঘরে। তো এখন ধনে পাতাগুলো বেছে নেবো। দেখো ধনে পাতাগুলো প্লাস্টিকের মধ্যে একদম নষ্ট হয়ে গেছে। আর এই ধনে পাতাগুলো আমার শ্বশুরবাড়িতে হয়েছিল, তো কিছু কিছু ভালো আছে। আর ধনে পাতাগুলো এত সুন্দর গন্ধ না, ফেলে দিতে ইচ্ছাও করছে না। আর কালকে যেহেতু বাড়ির থেকে চলে যাব, তো আজকে ধনে পাতাগুলো সব শেষ করে দিতে হবে। আর এদিকে দেখো বিট ভাজাটাও প্রায় হয়ে এসছে। আর বিট ভাজা তো আর কেউ খাবে না, আমি আর মাম্মামি খাবো। এক কিলো বিট কিনেছিলাম, তো রোজ দুটো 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 করে ভাজছি, এখনও চারটে বিট রয়েছে। তো বাড়ি এসে আবার খেতে হবে, আশা করি ওগুলো নষ্ট হবে না। তো ধনে পাতাগুলো এক হাত দিয়ে ছাড়াতে পারলাম না, ওই জন্য ভাবলাম ক্যামেরাটা একটু সাইডে রেখে দু হাত দিয়ে ছাড়িয়ে নিই। দেখছো ধনে পাতাগুলো কি সুন্দর। তো বন্ধুরা মাছের ঝোলটা দেখো হয়ে এসছে প্রায়। এবার মামামের জন্য দুটো মাছ আর একটু ঝোল তুলে নেব। তুলে নিয়ে তারপরে এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো, কারণ মামাম এখনও একদম ঝাল খেতে পারে না। আর এই যে কালারটা এসছে, এটা টমেটো আর টমেটো কেচাপ দেওয়ার জন্য এত সুন্দর লাল কালারটা এসছে। এবার যখন আমি শুকনো লঙ্কাটা দেবো তখন কালারটা আরও সুন্দর হয়ে যাবে। আর ঝোলটা মামামের জন্য একটু তুলে নিয়ে ঝোলটাও আর একটু শুকাবো, কারণ এটা শুকনো শুকনোই বেশি ভালো লাগে। আর এইদিকে বিট ভাজাটা এখনও আর কি বাকি আছে কিছুটা, ভাবলাম যে তখন হয়ে গেছে, কিন্তু না এখনও হয়নি। আজকে একটু বেশি নিয়েছি তো পরিমাণে, দুবেলা খাবো সেই জন্য। তো চলো মামামের ঝোলটা নামানো হয়ে গেছে। এবার বাদবাকি ঝোলটার মধ্যে মিশিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচই দিলাম, কারণ বেশি ঝাল হলে আবার সবাই খেতে পারবে না। রাত্রিবেলা বাবা আর দেওর আসবে, তো ওরাও যাবে আমাদের সঙ্গে দীঘা, তো সেই জন্য আর কি বেশি করেই রান্না করতে হচ্ছে।
তো চলো এবার ঝোলটা একটু নাড়িয়ে টাড়িয়ে বাদবাকি পাবদা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছ যেহেতু খুব নরম সেই জন্য আমি সব মাছগুলো একবারে দিয়ে দিইনি, দুটো মাছ দিয়ে মামামের ঝোলটা তুলে নিয়েছিলাম। এইবার বাদবাকি মাছগুলো দিয়ে দেবো। একদম হালকা করে ভেজেছি, সেই জন্য খুব সাবধানে তুলে আমাকে ঝোলের মধ্যে দিতে হচ্ছে। আর তোমরা কিন্তু ভেবো না যে আমি বাঁ হাত দিয়ে মাছগুলো দিচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরায় করছি বলে মনে হচ্ছে যে বাঁ হাত দিয়ে মাছগুলো দিচ্ছি।
আমি আর মাম্মাম খাচ্ছিলাম ডিম, তো মাম্মামের ডিম এত ভালো লেগেছে এখন বাটি চেটে চেটে খাচ্ছে। এই দেখো আর নেই।
না,
আচ্ছা আবার কালকে দেবো, কালকে, ঠিক আছে?
আমি সবগুলো খেয়ে নিই, কালকে আরে আবার আরেকবার দেবে।
আচ্ছা ঠিক আছে। এবার তুমি স্নান করবা তো?
হ্যাঁ, এখন রোদ দেখলাম,
রোদ দেখলে?
তুই এইগুলো নিয়ে আসছে। আরে ওই
ওরে দেখো কি জোরে জোরে হাওয়া দিচ্ছে, দরজা ধম ধম করে পড়ছে। ওই যে বাইরে দেখো জামা কাপড় কেমন জোরে জোরে নড়ছে। আর এই দরজাটাই দেখো, এই যে এই গেল, আবার ধম করে চলে আসবে। আহ
হ্যাঁ হ্যাঁ, আবার মানে
ভুতু না হাওয়া, আবার আবার শুরু হচ্ছে। চলো এবার আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই।
আবার
ওই দুটো বিছানায় আজকে গোছাতে হবে, তাই না মা? দাদু আসবে, এই ঘরের বিছানাটাতেও গোছাতে হবে, আবার ওই ঘরের বিছানাটাও গোছাতে হবে। চলো ঝমঝম করে গুছিয়ে নিই।
দাদু ঘরে শোবে,
না দাদু এ পিঙ্ক ঘরে শোবে।
আমি আর দাদু পিং করে শোবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি আর দাদু পিঙ্ক ঘরে শোবে। তো চলো বিছানাগুলো এবার গুছিয়ে নিই। হয়েছে ডিম খাওয়া হয়েছে?
দাদু দাদু ফোন করে দেবে, তবে এসে যাবে।
তাই তো,
কেক নিয়ে, আগে কেক নিয়ে এসেছি।
তাই চলো এবার উঠি, হাত ধো।
হ্যাঁ, কি করি?
আর একটু খাবা, তা খেয়ে কিন্তু হাত ধোবা, ঠিক আছে? আমি উঠলাম, ঠিক আছে?
তো চলো তোমাদের সাথে দুপুরের রান্নাগুলো শেয়ার করে নিই। এই যে দেখো বিট ভাজা, একদম পোস্ত দিয়ে করেছি। পোস্ত না দিলে আমার ঠিক বিট ভাজাটা ভাল লাগে না, লালের মধ্যে বেশ সাদা সাদা পোস্তগুলো দারুণ লাগে। আর এই যে হচ্ছে পুঁটি মাছের ঝাল, অল্প কয়টা পুঁটি মাছ, তাও যা আছে রাত্রে সবার তিন চার পিস করে হয়ে যাবে। এই যে মাম্মামের পাবদা মাছের ঝোল, মাছের মধ্যে এই ঝোলের মধ্যে দুটো পাবদা মাছ আছে। আর এইখানে আমাদের বাদবাকি পাবদা মাছের ঝালটা কেমন লাগছে বন্ধুরা একটু জানিও প্লিজ।
রে বাবা,
No.
চলো এবার ভাত খেতে হবে।
মাঠটায় বসার জায়গা দুটো আসতে হবে।
এবারে দেখ মামা হোলি।
এইখানটা কি হবে মাঠের মধ্যে? বসন্ত উৎসব মনে হয়।
তো দুদিন পরেই হোলি, আর হোলি আসতে আর রং মাখবো না তা কি হয়, সে এখানে থাকি আর দীঘায় থাকি, ওই জন্য একটু রং নিতে এসেছিলাম। তারপরে চলে এসেছিলাম বিউটি পার্লারে।
কোথায় হোলি দেখি, হোলি কি হোলি কিনেছিস দেখি। কি বলছো? বাহ কি সুন্দর কালার। সে পিচকারি কই? পিচকারি কই? পিচকারি পিচকারি কই? আমি পার্লারে গেছিলাম।
এই যে দেখো বন্ধুরা, বাবারা চলে এসছে, আর ওইদিকে মামাম চলে গেছে সামনে দাদু ঠাম্মির ঘরে। তিন দিন দেখা হবে না, ওই জন্য একটুখানি দেখা করতে গেছে। আর এইদিকে আমার দেওর এই যে এখনো বসে ফোনে গেম খেলে যাচ্ছে, এখনো তার পাবজির ভূতটা মাথা থেকে নামেনি। আর এই যে তোমাদের একটুখানি হাই করে দিল। আর এইদিকে এই দুটো হচ্ছে আমাদের লাগেজ, দুটোর মধ্যে জামা কাপড় আর মামামের কিছু খাবার দাবার, তারপরে একটা মাল্টি কুকার নিয়েছি, আর এটার এই অরেঞ্জ প্যাকেটটার মধ্যে মামামের পটিটা আছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের লাগেজ, বাবাদের তো বেশি লাগেজই নেই। আর এই যে আমার দেওরের লাগেজ। তো চলো দীঘার ব্লগ সামনে আসতে চলেছে, এখনকার মতো টাটা।